মুর্শিদাবাদে বন্যা মোকাবিলায় সক্রিয় ভূমিকা নিচ্ছে জেলা প্রশাসন। বাবলা নদীর বাঁধ ভেঙে বেলডাঙ্গা ব্লক টু এর বহরমপুর ব্লকের অন্তর্গত সাটুই, কামনগর ও দাদপুর গ্রাম পঞ্চায়েত প্লাবিত হওয়ায় এলাকা পরিদর্শনে যান বেলডাঙ্গা ব্লক টু এর বিডিও তুহিনকান্তি ঘোষ এবং সেচ দপ্তরের কর্মকর্তারা। পরিদর্শনের সময় কামনগর পঞ্চায়েতের সাহারবাটি গ্রামের যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়ায় পরীক্ষার সময় স্কুলে পৌঁছানোর জন্য ছাত্রছাত্রীদের নৌকা পরিষেবা চালু করে দেন বিডিও। এছাড়াও ব্লক প্রশাসন ও পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে নৌকায় করে বানভাসী এলাকায় পৌঁছে দেওয়া হচ্ছে ত্রাণ সামগ্রী ও ত্রিপল। অন্যদিকে সদর মহকুমা শাসক শুভঙ্কর রায় জানান, আমরা বন্যায় ত্রাণের ব্যবস্থা করেছি। পরিস্থিতি যদি আরও ভয়াবহ হয় তবে সেচ দপ্তরের সহযোগিতায় বন্যা মোকাবিলায় সর্বদা প্রস্তুত আছি। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR নিউজ।
আহ, তো এরকম আহ, মানে স্পেসিফিক কোনো ইনস্ট্রাকশন তো নেই, কিন্তু আমাদের যেটা সরকারিভাবে আছে আপনারা জানেন যে বাংলার শস্য বীমা যোজনা, তার অন্তর্গত যে আহ, পদ্ধতিভাবে যে পদ্ধতিগতভাবে আহ, কৃষকরা অ্যাপ্লাই করবে বা তার যে পদ্ধতি আছে সেটার কাজ শুরু হয়েছে অলরেডি। দুটি ব্লকে, আহ, আমার সাব ডিভিশনের দুটি ব্লক বহরমপুর এবং বেলডাঙ্গা ওয়ান, সেখানে অলরেডি মিটিংও হয়ে গেছে, যেটা ব্লক লেভেল মনিটরিং কমিটি একটি আছে, সেই কমিটির মিটিংও হয়ে গেছে। এবং বাকি যে তিনটি ব্লক আছে তার সেই ব্লকের মধ্যে মিটিংটা রিসেন্টলি হবে, এর মধ্যেই হওয়ার বিষয় আছে। তো তারা ব্লক লেভেলে বিডিও সাহেব প্রথমেই দিকেই সিচুয়েশন তৈরি হয়েছিল, তো বিডিও সাহেবের সাথে কথা বলে সেখানে কিন্তু অলরেডি আমাদের তরফ থেকে নৌকা দিয়ে পারাপারের একটা ব্যবস্থা করা হয়েছে এবং তার সাথে আহ, যেখানে যেখানে ত্রাণ দরকার ব্লক অফিস থেকে সেই জায়গাগুলোতে ত্রাণ পাঠানো হয়েছে, এখনও পাঠানো হচ্ছে, যেখানে আহ, যার যার।
দেখছেন ASR নিউজ।